হ্যালো সবাইকে স্বাগতম সুস্মিতা আরেকটি ব্লগে। বড়দের অনেক প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা নিয়ে আজকে ব্লগটি শুরু করছি। ছিল এটা সানডে, সানডে তো বাড়িতে আর ভালো লাগছিল না, তার মধ্যে বাড়িতে একদম লাইন ছিল না। এই রৌদ্র বাইরে দেখতে পাচ্ছ কি পরিমাণ রৌদ্র, এই রৌদ্রের মধ্যেও বেরিয়ে গেছি একটু বাইরে যাওয়ার জন্য, কারণ শিলিগুড়ির এই গরম থেকে বাঁচার তো একটাই উপায় হচ্ছে পাহাড় আর পাহাড়। দেখতেই পাচ্ছ বাইরে সূর্য মামা একদম হান্ড্রেড পার্সেন্ট ভোল্টেজ নিয়ে একদম দাঁড়িয়ে আছে যে আয় তোদেরকে পোড়াচ্ছি আমি। তো যখনই পাহাড়ের কাছাকাছি যাওয়া যাওয়া শুরু হলো, আকাশ দেখছি একটু মেঘে ভরা ভরা, তো মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু তাও ভাবছি যে বৃষ্টি হোক যাই হোক এগিয়ে তো যেতেই হবে। তো চারপাশে এই সুন্দর পরিবেশ দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে। আজকের গন্তব্যস্থল হচ্ছে মুক্তিখোলা, যেটা দুধিয়া থেকে একটু আগে গিয়ে সেই মুক্তিখোলাটা পড়ে। এখানে না এই ভিডিওটা আমি কেন যেভাবে নিয়েছি আমি জানি না, এটা হয়তো রিলসের জন্য নিয়েছি, যাই হোক চলো এটাও শেয়ার করে দিয়েছি। কিন্তু আমাদের শুকনার এই রাস্তাটা যাওয়ার পরেই শিলিগুড়ির যে গরমটা, সেই গরমটা মোটামুটি অনেকাংশেই কমে যায় একদম। এখানে যাওয়ার পরে আর মনে হয় যে বেশি দূর না গিয়ে যদি এই গাছগুলোর নিচে দাঁড়িয়ে থাকা যায় বা বসে থাকা যায় তাহলেই শরীরটা জুড়িয়ে যায়। তো আজকে আমাদের ডেস্টিনেশন এই রংটঙের রাস্তায় নয়, আজকে আমাদের ডেস্টিনেশন এই দিকটাতে। চলো যাওয়া যাক। আর আমাদের শিলিগুড়িবাসী বা উত্তরবঙ্গবাসীর তো একটা সব থেকে প্লাস পয়েন্ট যে একটুখানি গরম লাগলে বা একটুখানি কেমন লাগলে চলো পাহাড়ে, একটুখানি খারাপ লাগছে চলো জঙ্গলে যাওয়া যাক। তো এটা আমাদের প্লাস পয়েন্ট, যেটা আমাদের পাশে এত গ্রিনারি বা এত ভালো জায়গা যেখানে আমরা আর কি প্রাণ খুলে মন ভরে শ্বাস নিতে পারি, একটুখানি গিয়ে স্বস্তির নিঃশ্বাস নিতে পারি। ইদানিং শিলিগুড়িতেও গরমটা প্রায় ভালোই বেড়ে গেছে, আগে এরকম ছিল না। যখন মনে করো আমরা একটু ছোট ছোট ছিলাম তখন হতো কি যে শিলিগুড়িতে যদি এক দুদিন টানা গরম থাকতো, তারপরের দিন একদিন ঝমঝমিয়ে বৃষ্টি নেমে সবটাকে ঠান্ডা করে দিত। কিন্তু তবে এখন হয়তো এই এত পলিউশনের জন্য এখন দিন দিন যত দিন যাচ্ছে তত গরমের পরিমাণটা বেড়েই যাচ্ছে, বৃষ্টিটা কমে যাচ্ছে, একদম গরমটা বেড়ে যাচ্ছে। তবে এই যে এই যে জঙ্গলটা দেখছো, এটা রাত্রেবেলা প্রচণ্ড ভয়ঙ্কর, যদিও বা একটুখানিও আলো দেখা যায় না, একা আসা খুব রিস্ক সন্ধ্যার পরে। তবে এই দুপুরবেলাটা বা দিনের বেলাটা যেতে প্রচণ্ড ভালো লাগে। আর এখান থেকে শুরু হয়ে যায় শুকনার যে ক্যাম্পটা, সেই ক্যাম্প এলাকাটা এই জায়গাটা থেকে শুরু হয়। যারা আমার পরিবারের প্রথম থেকে আছো তাদের একদিন আমি প্রমিস করেছিলাম যে এই ক্যাম্পের রাস্তাটা একদিন আমি তোমাদেরকে ভিডিও করে দেখাবো। আর ক্যাম্পের রাস্তাটা যে কতটা সুন্দর সেটা বলে বোঝানোর মতো না, তাই আমি তোমাদেরকে প্রমিস করেছিলাম। তো সেই প্রমিস অনুযায়ী কথা মতো আজকে এই ভিডিওটা একটু বড় হয়েছে যদিও বা, ভিডিওটা একটু অনেক লেন্দি হয়ে গেছে, তবুও তোমাদের জন্য নিয়ে আসলাম যে এই জায়গাটা একটু স্লো মতে বা একটু ভালো মতো তোমাদেরকে বোঝাই যে এই ক্যাম্পের এরিয়াটা কতটা সুন্দর। যদিও বা এখানে ভিডিও করা তেমন একটা নেই, প্রত্যেকটা গেটের সামনে সুন্দর কামান রাখা, এত ভালো লাগে জায়গাটা। সব থেকে বড় কথা এত শান্ত, নিরিবিলি আর পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমার বাবা যেহেতু ফৌজি চাকরি করতো, সেই সুবাদে আমি অনেক ক্যাম্পে ক্যাম্পে থেকেছি। আমার খুব ভালো লাগে এই জায়গাগুলো, এই যেখানে আর কি মিলিটারি, ওরা তো জানোই যে ওদের একটু রুলস অ্যান্ড রেগুলেশনটা সব থেকে বেশি, ওরা খুব ফলো করে রুলস অ্যান্ড রেগুলেশনগুলোকে। তাই ওদের জায়গাগুলো না খুব সুন্দর, ওরা নিজেরাই পরিষ্কার করতেও পছন্দ করে, নিজেরা ঝাড় ঝুড় দিয়ে সব কিছু। আর এটা হচ্ছে আমাদের শিলিগুড়ি মধুবন পার্ক। এটা আগে অন্য একটা নাম ছিল, এখন নাম চেঞ্জ করে অন্য কিছু, সরি সরি আগে মধুবন পার্ক ছিল, এখন নামটা চেঞ্জ করে অন্য কিছু করা হয়েছে, এখনকার নামটা আমার জানা নেই। দেখো আকাশটা একদম মেঘে ঢেকে গেছে। এটা যে আমাদের পরে কি ভোগান্তি ভোগাচ্ছে ভোগাবে সেটা তখন আমরা জানতাম না, পরবর্তীতে লাস্ট অবধি দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। এই যে এই জায়গাটাতে পার্ক আছে, আর এখানে না ওই যে ছোটো ছোটো গাড়িগুলো, কি গাড়ি জানি বলে আমি জানি না ঠিক, ওই গাড়িগুলো এখানে রাইড করা হয় আর কি। এখানে টিকিট কেটে বা টিকিট কেটে বা কত টিকিট নেয় সেটা আমার জানা নেই। এখানে টিকিট কেটে ঢুকে ওই রাইডটা নেওয়া যায় বা ওই রাইডটা ট্রাই করতে পারো। তারপরে এখান থেকে আমরা চলে গেলাম, ডান দিকে চলে যাবে হচ্ছে কার্শিয়াংয়ের রাস্তাটা, আর এদিক দিয়ে মাটিগাড়ার রাস্তাটা। আমরা অন্যদিন এদিক দিয়ে আসি, তবে আজকে এদিক দিয়ে আমরা আসিনি, আজকে আমরা এসেছি এই দিক দিয়ে শুকনা হয়ে এদিক দিয়ে আমরা এখন যাচ্ছি কোথায়, মুক্তি খোলায়। তো কার্শিয়াংয়ের দিকেও আজকে যাবো না, তবে অন্য আরেকদিন তোমাদের কার্শিয়াংয়ের দিকে যখন যাবো নিয়ে যাবো। আর গরম মানেই তো জানো প্রায়ই আমরা হচ্ছে বেরিয়ে পড়ি। তবে আজকে আমার এই ব্লগটা অনেকদিন পরে আসলো, ভিডিওটা অনেকদিন আগে করে রেখেছি। ওই সাইডটা কার্শিয়াংয়ের রাস্তা ছিল, এটা দুধিয়ার রাস্তা। তো আমাদের আজকে কার্শিয়াংয়ের রাস্তার দিকে নয়, দুধিয়ার রাস্তার দিকে আমাদের ডেস্টিনেশন। তার জন্য আমরা ওই রাস্তাকে টাটা বাই বাই বলে এইদিকে রাস্তাটা শুরু করলাম। আর এইটুকু জায়গা যে আমার এত প্রিয়, এত ভালো লাগে জানি না, পাহাড়ে এত গেছি বা এত কিছু, আমার এই রাস্তাটার এই জায়গাটুকু আমার প্রচণ্ড প্রিয়। আর আমার না আকাশ দেখতে এত ভালো লাগে, তাই হয়তো আমার ভিডিওতে এই আকাশ মেঘের ভিডিওটা বেশি দেখতে পাবে। তারপরে একটুখানি টুক করে আমারও একটু ফটো নিলাম। দেখো মেঘটা একদম নিচে চলে এসছে, এখান থেকেই শুরু হলো ঝিরিঝিরি বৃষ্টি। আমরা তখন ভাবছি যে হালকা হালকা বৃষ্টি হয়তো হচ্ছে, কখনো এক দু ফোঁটা পড়ছে, কখনো পড়ছে না, এরকম একটা ব্যাপার। কিন্তু দুধিয়ার কাছাকাছি যাওয়াতেই এই যে দেখো আমরা দাঁড়িয়ে পড়েছি, কারণ প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। এক সাইডে বৃষ্টি হচ্ছে, এক সাইডে বৃষ্টি নেই। এই যে আমার পিছনটা দেখতে পাচ্ছ, ওই দিকটা একদম আকাশ পুরো ক্লিয়ার, ওইদিকে বৃষ্টি নেই।
আর আমার সামনেটা দেখো, ওইদিকে বৃষ্টি হচ্ছে, আবার দুধিয়া ব্রিজ অবধি বৃষ্টি, দুধিয়াটা ক্রস করে গেলে, ব্রিজ ক্রস করে গেলে আর ওদিকে কোনো বৃষ্টি নেই। তো তারপরে আমরা ভিজে যাচ্ছিলাম যেহেতু, তাই একটু দাঁড়ালাম। এই যে দেখো এইদিকে আবার কোনো রকম বৃষ্টি নেই, রাস্তা একদম শুকনো। আর এই যে দুধিয়ার নদীটা, এখনকার বর্ষার দিন তাই একটু নদী উত্তাল, নদী একটু উত্তাল সুরেই বইছে, একদম জলের আওয়াজটা যে ছিল কি বলবো আর। তারপর আবার একটু এগোলাম, তখন আবার বৃষ্টি, ব্রিজ ক্রস করে এদিকে দেখি আবার রাস্তা ভেজা। এই যে সামনে যে রাস্তাটা দেখছো এদিকে যাচ্ছে হচ্ছে উম মিরিকের দিকে। আমরা মিরিকের ওই টার্নটা না নিয়ে আমরা সোজা এই যে গ্রামটা আছে, ছোট্ট একটা গ্রাম, সেই গ্রামটার দিকে ভিতরে ঢুকে গেলাম। এই গ্রামটাতে না অনেকগুলো হোমস্টে আছে, আমি জানাই ছিল না যে এদিক দিয়ে গিয়েও এত সুন্দর একটা জায়গা আছে বা কিছু, বা এখানে অনেক বাড়িঘরও আছে, গ্রাম একটা সুন্দর। আর এখানে অনেক সুন্দর সুন্দর ছোটো ছোটো হোমস্টে আছে, যারা বাইরে থেকে আসে শিলিগুড়িতে বা আর কি আমাদের নর্থ বেঙ্গলের এই পাহাড়টাকে এনজয় করার জন্য, তারা এই হোমস্টেগুলোতে এসে থাকতে পারে। খুব সুন্দর দেখতে হোমস্টেগুলো। তবে আমারও খুব ইচ্ছে আছে একদিন এই হোমস্টেগুলোতে থাকার জন্য। অনেকবার বরকে বলেছিও যে একদিন কোনো একটা হোমস্টেতে গিয়ে থাকবো, হ্যাঁ একটু দূরে, এত কাছে নয় যেটা আমাদের বাড়ি থেকে একদমই কাছে, এত কাছে নয়, তবে একটু দূরে। আচ্ছা যদি কখনো যাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার তো করবোই, বলো। তোমাদের সাথে শেয়ার না করলে তো আমাদের পেটের ভাতই হজম হবে না। দেখো এই যে ছোট্ট একটা পাশ দিয়ে নদী যাচ্ছে, নদীর সাইড দিয়ে এরকম রাস্তাটা, কিন্তু সামনেটা কি সুন্দর লাগছে। আবার এদিকে ভিতরে আবার বেশি বাড়িঘর নেই বলা চলে, একদমই একদমই কম বাড়িঘর, একটু জঙ্গল জঙ্গল এলাকা। তবে যদি একা যাও তাহলে হয়তো মা আমার মনে হয় একটু রিস্ক হতে পারে, তাই অন্যের সাথে যাবে তাহলে ভালো হবে। সামনে যেটা দেখলে এটা হচ্ছে পাহাড়িদের জল স্টোর করার জায়গা, মানে ওদের এখানে তো সবসময় জল এভাবে সচরাচর পাওয়া যায় না, তাই ওরা জলটাকে স্টোর করে রেখে এটাকে ইউজ করে। আর এই পাহাড়ের জলটা এত ঠান্ডা ছিল আর এত পরিষ্কার, বলে না মিনারেল ওয়াটার ফেল একদম। আমরা যে বোতলের ওয়াটারগুলো খাই সেটা একদম ফেল। এই শিব মন্দিরটাতে পরে আসছি, আমরা আগে যাই। মেন হচ্ছে টিপ কি মুক্তিখোলা ভিউ পয়েন্ট, সরি আমি টিপুখোলা টিপুখোলা বলছি, টিপুখোলা নয়, এটা মুক্তিখোলা ভিউ পয়েন্ট।
রাস্তাটা প্রচণ্ড খারাপ, তা আমি আমার হাজবেন্ড চলে গেছে, আমি দিদিভাই ভাস্তা সবাই
এই রাস্তাটা প্রচণ্ড খারাপ ছিল, তো আমরা তো তাও যাই, পাহাড়ে অভ্যেস আছে। আজকে আমাদের সাথে ছিল দাদাভাই, দিদিভাই আর হচ্ছে ভাস্তাটা, তো ওদেরকে নিয়ে একটু রিস্ক হয়ে যাচ্ছিলো, তো আমরা এখানে নেমে পড়েছি, নেমে হেঁটে হেঁটে যাচ্ছিলাম।
চলে।
তো ওরা সামনে গাড়ি নিয়ে ঘুরিয়ে আসলো, বললো আরও ভাঙা আছে। তো বললো এই যে সামনে হোমস্টেটা, তো তো চলো হেঁটেই যাই। এই যে দেখো রাস্তাটা এতটাই বাজে ছিল, তো আমরা তার জন্য আর রিস্ক নিইনি গাড়ি নিয়ে ওঠার, কারণ হিতে বিপরীত হওয়াটা তো ভালো নয় না। তো আমরা হেঁটে হেঁটেই ওই হোমস্টের দিকে চললাম। হোমস্টে তো বলে ছোটো একটা রেস্টুরেন্ট, হোমস্টে নেই সরি, ওখানে রেস্টুরেন্ট একটা।
ভিউ পয়েন্ট বানিয়েছে, আর রেস্টুরেন্ট আছে, ওখানে রেস্টুরেন্টে খাবার দাবার পাওয়া যাচ্ছিলো। তো আমরা তো বাড়ি থেকে দুপুরে লাঞ্চ করেই বেরিয়েছি, তো ওখানে তেমন কিছু আমরা খাইনি। আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে একটুখানি ঘুরে ফটো টটো তুলে একটুখানি ভিউ নিয়ে তারপরে আমরা চলে এসেছিলাম নিচে নদীটাতে। এই যে দেখো আমাদের উঠতে উঠতে যান বেরিয়ে যাচ্ছিলো। পাহাড়ি রাস্তা না এরকমই হয়, একটুও হাঁটা যায় না, হাঁটলে আর কি অনেকটাই প্রবলেম হয়, একটুখানি হাঁটলেই মনে শ্বাস ফুলে যায়। তার জন্য পাহাড়িরা এত স্ট্রং, আমাদের মতো না। আমরা যারা সমতলে থাকি তারা হচ্ছে সব, আমাদের বর তো আমাকে বলে ঢেপসি, ঢ্যামনি, ও অনেক কিছু বলে আর কি। হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি। ভিউটা জাস্ট ওয়াসাম ছিল, একদম ওয়াও ছিল। এই যে ওখানে একটা দোলনা পেয়ে গেছি, দোলনাতে আমি একটু দুলেও নিলাম। তারপরে ওই যে দেখো একটা স্টিমারের মতো একটু ত্রিকোণ করা আছে ওই জায়গাটা, ওখানেই আর কি, ওখান থেকে দাঁড়িয়ে মেন ভিউটা প্রচণ্ড সুন্দর দেখা যায়। এই যে দেখো তো আমাদের আর কি রেস্টুরেন্টটা খুব সুন্দর ছিল, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, একটা পাহাড়ি ওয়েদারে দাঁড় বসে বসে যে কোনো রকম খাবারই খাও না কেন সেটা দারুণ লাগবে আমার মনে হয়। তবে আমরা সেদিন আর কি বাড়ি থেকে জাস্ট লাঞ্চ করে বেরিয়েছি, তাই ওরকম কিছু খাওয়া দাওয়া আমরা করিনি। তবে কোনোদিন যদি খাই তো অবশ্যই ফুড রিভিউ দিব যে ওখানে ফুড কেমন। কিন্তু আমি শুধু তোমাদের এই ভিউটাই বলতে পারবো যে ওখান থেকে দাঁড়িয়ে ভিউটা জাস্ট অসাম আসছে। আর যারা মনে করো যে হচ্ছে পাহাড়ে গিয়ে একটু বসে একান্তে হাজব্যান্ড ওয়াইফ বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একটু টাইম কাটাবে, কোয়ালিটি টাইম, তাহলে অবশ্যই এখানে যেতে পারো। শিলিগুড়ি থেকে মাত্র পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে, বেশি একটা সময়ও লাগে না। আর বেশি একটা পাহাড়ি রাস্তাও নয়, বেশি খারাপও রাস্তা নয়। তবে ওখানে গিয়ে একটু সুন্দর সময় কাটিয়ে গল্প সল্প করে একটু নিজেদের মতো সময় কাটানো যেতেই পারে। আর কি সময় কাটানোর জন্য জাস্ট অসাম সত্যি। আর যদি চাও যে সবাই ফ্যামিলি নিয়ে গিয়ে নিজে আর কি এই গরম থেকে বাঁচার জন্য নদীতে একটু স্নান করবে, তাহলেও যেতে পারো। এখানে খাবার দাবার খেতেই পারো, সামনে নদী আছে, নদীতে স্নান করে ডুবকি লাগিয়ে। তারপরে এইদিকে রাস্তাটা আবার জানি কোথাও যাচ্ছে, ওটা জানা নেই আমার, আমি তেমন একটা জানি না। নদীটা দেখো জাস্ট কি বলবো আর বলার ভাষা নেই, এত সুন্দর। এই সুন্দর নদী দেখে তো আর থাকতে পারছিলাম না, তো এবার তো নামতেই হবে। তার আগে একটু ভোলে বাবার দর্শন করে নিই চলো। আর শ্রাবণ মাস ছিল যেহেতু, তো ভোলে বাবার মাসে তো ভোলে বাবার দর্শন না করলে হয়ই না। আর মন্দিরের সামনে গেছি তো একটু প্রণাম না করলে তো চলে না। তো মন্দিরটা একটু দেখলাম, মন্দিরটাও খুব সুন্দর মন্দিরটা, তবে তখন বন্ধ ছিল কারণ বিকেলের দিকে ছিল। মন্দিরটা হয়তো সকালের দিকে খোলা থাকে। হ্যাঁ, দেখা যাচ্ছিলো ভিতরে অনেক বাসনপত্র, এখানে হয়তো ভোগ টোগও দেওয়া হয়। দেখো কি সুন্দর না শিব লিঙ্গটা, ভোলে বাবার মূর্তিটা।
খুব ভালো লাগলো এখানে মন্দিরটা। আর শান্ত জায়গায় না মন্দিরটাও খুব সুন্দর লাগছিল। তো সবাই আমরা একে একে প্রণাম টনাম করলাম। করার পরে তারপরে ওখানে একটা সুন্দর একটা জিনিস দেখলাম, এটা এটা কি আমার জানা নেই, এর ব্যাপারে আমি তেমন কিছু তোমাদের বলতে পারবো না। কেউ যদি জেনে থাকো প্লিজ একটু কমেন্টে আমাকে জানিও যে এটা কি জিনিস। ওটা হচ্ছে কোনো ঠাকুরের প্রতিকৃতিই হবে যে ওখানে সাজিয়ে রেখেছে। এবার আমরা উপর থেকে নদীটা দেখছি, আর তো মন মানছে না, তো হাজবেন্ডের সাথে বায়না যে এবার নিচে নামবো, একটু জলে পা ভেজাবো, একটু জল নিয়ে খেলা করব। তো যেমন কথা তেমন কাজ, একটু নিচে নেমে গেলাম। নেমে গিয়ে এবার নদীর দিকে যাচ্ছি, এত ভালো লাগছে এবার তো আর কি কি বলবো, মানে ন্যাচারাল সুইমিং পুল যেটা সেটা ওরকম। জলটাও এত ঠান্ডা ছিল, নিচে নেমে নদীতে নেমে সময় কাটিয়ে তো আমাকে আর উঠতেই ইচ্ছে করছিল না। এই যে দেখো ঠিক সামনে আমার সামনে যে জায়গাটা, ওই জায়গাটা তো আবার একটু বাঁধের মতো রেখেছে, মানে ওখানে এক কোমর এক কোমর মতো জল আছে আর কি, কিন্তু জলটা এত ঠান্ডা, ওই জায়গাটা মনে হচ্ছে সুইমিং পুলের মতো। যদি ইস যদি ভিজতে পারতাম, যদি একটু স্নান করতে পারতাম তাহলে তো আমি খুব খুশি হতাম। আমি তো গিয়েই জলে নেমে পড়েছি। জলে নেমে একটু হাত পা ধোয়া ধুই, এই জল নিয়ে খেলা, এগুলো তো আমার চলতেই থাকে, আমার খুব ভালো লাগে। আর নদীর ঠান্ডা জলটা না খুব আর কি পছন্দ। ওই যে আমার পাপা ওইদিকে দেখো, ও জল নিয়ে খেলা শুরু করে দিছে। শুধু বড়রাই না ছোটরাও সেই মজা করছে। অনেকক্ষণ জলে এখানে থাকার পর তারপরে এবার সন্ধ্যা হওয়ার আগে আগে আমরা বেরিয়ে পড়লাম। ওখান থেকে বেরিয়ে জাস্ট দুধিয়া ব্রিজও ক্রস করিনি, তাতেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো প্রায় দেড় থেকে দু ঘন্টা। ওই বৃষ্টির মধ্যে এই যে দেখো তখনও কিন্তু অন্ধকার হয়নি আমরা যখন বৃষ্টিতে দাঁড়িয়েছি। দেখতে দেখতেই অন্ধকার হয়ে সন্ধ্যা গড়িয়ে গেল প্রায়। তারপরে কি করা আর যে, কারণ রাত তো বাড়ছে, যা যেতেও হবে, তো আমরা ভিজে ভিজে ওখান থেকে রওনা দিয়ে দিয়েছি। তো ভিজে ভিজে রওনা দিলেও পেটে একটু খিদে পেয়ে গেছে। তারপরে এসে আমরা প্রধাননগরে ডিমিকে ঢুকে মোমো খেয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।